ড্রিম কার হাউস মানে হচ্ছে না দেখা অ্যাডভান্স <laughs> এবং একদমে গাড়ি। Advance premium Harrier full load full option দুই হাজার পনেরো মডেলের ব্ল্যাক কালারের একটা হ্যারিয়ার এই মাত্র আমার সামনে আছে। আর আতিক ভাইয়ের শোরুমে আমি যখন গাড়ি দেখাই তখন একজন আরেকজনের সাথে কম্পিটিশন শুরু করে যে আমি নিব, আমি নিব, আমি নিব, তারপর ভাগ্যে যার থাকে সে নিয়ে যায়।
এইটার প্রমাণ আজকে দেখাই দিব লাইভে, কাস্টমার আছে বসা।
আচ্ছা, এখন যে গাড়িটা নিয়ে আমরা কথা বলছি এটা হচ্ছে পনেরো মডেলের advance premium Harrier octane.
Harrier Okay, আমার এখানে ম্যাক্সি আপনারা জানেন যে আমি কিন্তু হ্যারিয়ার খুব মানে বেছে বেছে কালেকশন করি, এবং লাস্ট অনেকদিন যাবত আমার অনেকে লাইভে জিজ্ঞেস করছে, মেসেজ করছে ভাই হ্যারিয়ার কবে আসবে, হ্যারিয়ার কবে আসবে।
আপনার হাতে রিমোট আছে, ব্যাগডালাটা একটু খোলেন, আমি একটা জিনিস চেক করব। আচ্ছা
সো এই হ্যারিয়ারটা মন মতো একদম অরিজিনাল কন্ডিশনে পেয়েছি এবং লো বাজেটে পেয়েছি, দ্যাটস আমি আজকে লাইভে নিয়ে এসেছি।
আচ্ছা,
সো যারা আমার জন্য ওয়েট করতেছিলেন তারা দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই এক পিস হ্যারিয়ারই আমার কাছে আছে, তাও পনেরো মডেল, তাও ফুল লোডেড, তাও advance premium with J B L three sixty seat memory seat heater সব সহ।
তাও পনেরো মডেল। এই দেখেন ব্যাগডালা কিন্তু ভাইয়া খুলছে রিমোটে। এটা আপনি চাইলে এখান থেকেও করতে পারবেন, সামনে থেকেও করতে পারবেন। আমি খুলতে বলছি কারণ এইটা আছে কিনা দেখার জন্য। এই জেবিএল জেবিএল বলতে বলতে কাস্টমার মাথা খারাপ করে দেয়, যদি হ্যারিয়ার কিনে বলে আগে বলে জেবিএল আছে কিনা। সো আমরা যারা মানে J B L sunroof, moonroof, seat power, seat memory, three sixty, body sensor, ব্যাগডালা পাওয়ার, এই সব অপশন ফুল অপশন সহ একটা হ্যারিয়ার কিনতে চাই, তাদের জন্য দুই হাজার পনেরো মডেলের একটা অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের হ্যারিয়ার আতিক ভাই শোরুমে চলে আসছে। সো দ্রুত দেরি না করে লাইভে যুক্ত হয়ে যান। আর আজকের লাইভে কিন্তু আমরা আরো একবার আসবো এবং তখন থাকবে আপনাদের জন্য অবিশ্বাস্য দামে আরো দুইটা গাড়ি। তো প্রথমেই হ্যারিয়ারটা দেখাবো, সামনে থেকে দেখাই গাড়িটা কত সুন্দর। ব্ল্যাক কালারটা মনে হয় কিছু কাস্টমার আছে যাদের ব্ল্যাকই লাগবে। যেমন কালকে এক কাস্টমারের সাথে আমার দেখা হয়েছিল একটা শোরুমে, ওই কাস্টমার বলতেছিল ভাইয়া আমি গাড়িটা ব্ল্যাক হইলে নিব, বারবার বলতেছে ব্ল্যাক হইলে নিব। আমি বললাম ভাইয়া ব্ল্যাক কেন? বললো আমার সব গাড়ি ব্ল্যাক, আমার একটা হ্যারিয়ার আছে ব্ল্যাক, আমার একটা স্কোয়ার আছে ব্ল্যাক, আমি এখন একটা অ্যাকোয়া নিব তাও আমার ব্ল্যাক লাগবে।
আমার মনে হয় এই কাস্টমারটা আমার ফোন দিছিল, সে আমাকে এইভাবেই কথাগুলো বলছে, ভাই আমার সব ব্ল্যাক লাগবে।
শিওর এভাবে বলছে না, ওনার সব ব্ল্যাক, ওনার ব্ল্যাক ছাড়া হবে না। এখন আমি বললাম ভাইয়া আমি অ্যাকোয়া এখনো ব্ল্যাক পাই নাই,
হ্যাঁ হ্যাঁ রাইট, আমাকে একবার জন্য বলছিল আর কি।
উনি ব্ল্যাক চাচ্ছিল। যাই হোক, সো যাদের ব্ল্যাক কালারটা পছন্দ
বাট ওই কাস্টমার তো আমাকে হ্যারিয়ার জন্য নক দিছে, আমি তো হ্যারিয়ার পাঠাইছি ওনাকে।
তাই যাই হোক, এই গাড়িটা হচ্ছে ব্ল্যাক কালার এবং এই গাড়িটা হচ্ছে ফুল অপশনের অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের হ্যারিয়ার।
হ্যাঁ,
আতিক ভাই গাড়িটার ডিটেলস বলেন, কি অবস্থায় আছে,
এটা এক কোম্পানির ওনারের গাড়ি, ডিরেক্টরের, এবং গাড়িটা বেসিক্যালি আমার কেনার পিছনে মেইন কারণ ছিল গাড়িটা মানে অব্যবহৃত অবস্থায় পড়া থাকতো সবসময়,
মানে কি ব্যবহার করা ছাড়াই পড়া ছিল?
ব্যবহার করা ছাড়াই পড়ে থাকতো সবসময়। এবং গাড়িটার প্রত্যেকটা সিট, প্যাড, প্রত্যেকটার ভিতরের ইন্টেরিয়র দেখে মানে আমি জাস্ট লাভ it.
অবাক হয়ে গেছেন।
হ্যাঁ, এবং এই গাড়িটাকে আজকে যখন পলিশ করছি, আপনি দেখেন মনে হয় যে কালো কুচকুচে রং, মনে করেন যে শাইনিংটা দেখছেন গাড়িটার,
আমি একটু আপনাদেরকে জিজ্ঞেস করি, হ্যাঁ একদম। আমি এটাই বলতেছি যে একটা গাড়ির মানে যেহেতু কালো কালার, এটা আপনি দেখবেন যে ম্যাক্সিমাম জায়গাতে আমি যেটা দেখছি কালো গাড়ি একটু ম্যাট ম্যাট হয়ে থাকে, বাট আতিক ভাইয়ের গাড়িটা কতটা শাইনি, ইউজড গাড়ি নতুনের মতো লাগে কিনা আপনারা আমাকে বলেন। আমি অলওয়েজ বলি যে আতিক ভাই শোরুমে আনরেজিস্টার্ড গাড়ির মতো আপনার ইউজ গাড়িগুলো পাবেন। সো একদম নো ডাউট এই গাড়িটা দেখলে যে কারো পছন্দ হবে। কষ্ট করে একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। এই যে এখানে জেবিএল আছে, আর এটা কিন্তু সানরুফ, মুনরুফ, ব্যাগডালা পাওয়ার সব সহ। সবাই একটু লাইভটা শেয়ার দেন। আপনারা যারা পনেরো মডেলের অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের হেরিয়ার খুঁজতেছেন, আজকে ড্রিম কার হাউস থেকে আপনাদের ড্রিম পূরণ করবো ইনশাল্লাহ। গাড়ি পছন্দ হবে। এবং আমি বলছি এই প্রতিষ্ঠানের গাড়ি আপনার না দেখে মানুষ অ্যাডভান্স করে এবং একদম অ্যাডভান্স করে, এটার কারণ হচ্ছে কোয়ালিটি।
একদম অ্যাডভান্স করে। এটা একটা লাইভ প্রমাণ দেই। এই যে আমার আঙ্কেল আছে, আঙ্কেল এদিকে আসেন তো আপনাকে। এই ভাইয়া তুমি এদিকে এসো। আচ্ছা ও হচ্ছে আরেকটা জলযন্ত্র প্রমাণ। আমি বলছিলাম কালকে যদি লাইভের সময় হাসান ভাই থেকে যায় তাহলে কিন্তু আমি লাইভে ঢুকাই দিব।
আচ্ছা আচ্ছা,
ওরা প্রিমিও গাড়ি কিনছে
আমরা গত লাইভে যেটা দেখাইছিলাম না,
গত লাইভে, যেটা রেড ওয়াইন কালারের প্রিমিও নিয়েছে। এবং ভাইয়া আপনি আমার কাছ থেকে কি প্রাইসে জেনেছিলেন আর কি প্রাইসে নিয়েছেন?
আমি জেনেছিলাম একত্রিশ নব্বই এবং আমরা একত্রিশ নব্বই প্রাইস কিনেছি।
আচ্ছা
তারপর তারপরেও কি আপনি হ্যাপি?
ভাইয়ের কমিটমেন্ট একদম পারফেক্ট। জি অবশ্যই ভাই, একদম রিজনেবল পারফেক্ট প্রাইসে।
ও মাই গড,
আপনি যদি মার্কেট প্রাইস দেখেন, এখানে আরো প্রাইস আরো উনি কম রাখেন।
কোয়ালিটিটা কেমন বলেন তো?
দেখেন এটা কি লেভেলের,
Quality better than ever.
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে যে আতিক ভাই কোয়ালিটিতে কম্প্রোমাইজ করে না, দামের বেলাও কম্প্রোমাইজ করে না।
এবং ক্লায়েন্ট তো হ্যাপি.
আচ্ছা, সো যাই হোক, thank you ভাইয়া।
Thank you, thank you so much ভাইয়া।
Thank you. হ্যাঁ অবশ্যই।
প্রিমিও নিলেন, বাংলাদেশের জাতীয় গাড়ি নিয়ে নিছে।
জি জি।
এবং জাতীয় গাড়ি নিছে আপনাদের হিসাব অনুযায়ী সবচেয়ে হাইয়েস্ট প্রাইসে নিছে, হাইয়েস্ট প্রাইসে।
আচ্ছা,
প্রিমিয়াম মার্কেটে কিন্তু তিরিশ একত্রিশ লাখ টাকায় পাওয়া যায়, ওনারা বত্রিশ লাখ টাকা নিছে উইদাউট নেগোসিয়েশনে fix price, E X package.
পাওয়া যায় E X package. আচ্ছা, যাই হোক,
This is this is what Dream Car House is.
thank you. আর আতিক ভাই একটা কথা অলওয়েজ বলে যে ভাইয়া আমি কোয়ালিটি এনশিওর করব এবং ফিক্সড প্রাইসের প্র্যাকটিস করব।
ওই যে গাড়িটা দেখেন
এবং একটা সময় কিন্তু এই যে হ্যাঁ এই গাড়িটা এখন ডেলিভারি হবে, ভাইয়ারা নিয়ে নিবে। আমরা যেটা গতকাল লাইভ করছিলাম। তো একটা কথা হচ্ছে যে সবাই যদি ফিক্সড প্রাইসেই আসলে সেল করে, দেন এই প্র্যাকটিসটা শুরু হলে ভালো হবে, তাতে কাস্টমার সন্তুষ্ট থাকবে।
ভাই, আমার তো টাইম বেঁচে যায়। আমি একসাথে ধরেন চারটা পাঁচটা গাড়ি ডিল করি, আমার সাথে কেউ দামাদামি করে না, তো এটা আমার জন্য ইজি না
হ্যাঁ, টাইম বাঁচে। যাই, ওকে, এই গাড়িটার ব্যাপারে একটু বলি। দেখেন এই গাড়িটা হচ্ছে পনেরোর মডেল, কালার ব্ল্যাক, এটাতে সিট পাওয়ার আছে।
ভাইয়া। ভাইয়া ওগুলা পরে এইটা দেখেন, এইটা এইটা আমি সবসময় বলি, এই যে এইটা দেখবেন, আর এই যে দেখেন না এই যে প্যাডগুলো, হ্যাঁ যদি আমি একটু অরিজিনাল একটু অক্স মেরেছি তো যেন একটু গ্লসি বেশি, কিন্তু আপনি প্যাডগুলো দেখেন, এই যে এগুলো দেখেন, মানে এত সুন্দর fittings, ceiling
আচ্ছা, হুম, পেট কি পাল্টাইছেন নাকি ভাই? এত ফ্রেশ। আচ্ছা, mileage mileage যে উনচল্লিশ হাজার দেখাচ্ছে, এটা কি legal genuine?
thousand percent thousand percent genuine mileage.
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে এই গাড়িতে সিট মেমোরি থাকে, এটা কিন্তু কিছু গাড়িতে পাবেন, কিছুতে পাবেন না। ফুল অপশন ফুল লোড হইলে আপনার সিট মেমোরি থাকবে। ভাইয়া চাবিটা কার কাছে? আপনার কাছে?
এবং শুধু সিট মেমোরি না হাসান ভাই, এই গাড়ির দোনোটাতেই কিন্তু আপনার সিট পাওয়ার।
একটু স্টার্ট করি। হ্যাঁ গাড়িটা এই দেখেন, স্টার্টিং কিন্তু অটোমেটিকলি ভিতর থেকে বেরিয়ে গেল। এটা অ্যাডজাস্ট করা যায় কিভাবে? ওই পাশ থেকে একটু অ্যাডজাস্ট করে দেন আতিক ভাই। এটার স্টিয়ারিং কিন্তু আপনি মনের মতো ইচ্ছা মতো আপনার উপরে নিচে সামনে পিছনে ডানে বামে ভিতরে।
আচ্ছা আরেকটা জিনিস বলি, আমি কিন্তু এই স্টিয়ারিংটা কোনো র্যাপ করাইনি, এটা কিন্তু অরিজিনাল লেদার।
আচ্ছা
এটা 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 হ্যাঁ, মানে একটা আছে না যে ছিঁড়ে ফেটে গেছে আর মানুষজন পরবর্তীতে লেদার দিয়ে করে, দেখেন এটা কিন্তু অরিজিনাল কাপড়ে রয়ে গেছে।
এটা আচ্ছা, হুম, মডেল হচ্ছে পনেরো,
তো কি পরিমাণ পনেরো কি পরিমাণ ফ্রেশ থাকলে স্টিয়ারিং এর অবস্থা এরকম থাকে।
পনেরো অ্যাডভান্স প্রিমিয়াম।
আমি বললাম না, আমি গাড়ি কাস্টমারের বাসায় যখন দেখছি তখন মানে এইটার প্রত্যেকটা ফিনিশিং দেখে আমি বুঝছি যে পুরো পনেরো সালের গাড়ি একদম আনইউজড অবস্থায় মনে করেন আট নয় বছর ছিল, উনচল্লিশ হাজার মাইলেজ। এবং আমি আপনাকে পেপারস দেখাই, স্মার্ট কার্ডের গাড়ি,
আচ্ছা, first party smart card
first party smart card অবশ্যই, কাগজপত্র আপ টু ডেট।
এবং কাগজপত্র আপ টু ডেট,
এবং এটা হচ্ছে গিয়ে জুন দুই হাজার পঁচিশ, আর ফিটনেসটা ফেল আছে, ফিটনেসটা আমরা রিনিউ করে দিব, নতুন করে দিব।
নতুন করে দিবেন। ওকে
এবং পনেরো মডেলের গাড়ি, এবং এটা কেন জেনুইন মাইলেজ বললাম, থ্রি সিক্সটি ডেফিনেটলি, হ্যাঁ, এবং সিট হিটার অপশন সহ।
ভাইয়া, এটা কি ভাইয়া? ও ভাইয়া, এটা কি বিল্ট ইন আসছে জাপান থেকে? একদম বিল্ট ইন আপনার থ্রি সিক্সটি ক্যামেরা আছে, গাড়ির চারপাশ আপনি গাড়ির ভিতরে বসে দেখতে পারবেন, চমৎকার। এবং আপনি দেখেন না জাস্ট এটা ভিউ, মানে সিস্টেমটা কি কিভাবে আসলো, ওয়াও।
এবং এই যে সিট হিটার অপশন দেখেন, লেফট, এই যে রাইট।
এখানে সিট হিটার অপশনও আছে, দুইটা সিটই আপনি হিট করতে পারবেন সামনের।
তো আপনারা যারা গাড়ি কিনতেছেন এই অপশনগুলো দেখে নেবেন, এগুলো থাকলে কিন্তু গাড়ির দাম বাড়তি থাকে। এবং এই যে এই যে এই যে এই সিটটাও কিন্তু আপনার অটোমেটিক, এই যে দেখেন অটোমেটিক।
আচ্ছা, একজন পাশের সিটটাও অটোমেটিক। একজন লিখছে প্রিমিওটা চেনা চেনা লাগছে, আমাদের মিমো আইডি থেকে বলতেছেন, মিমো নাম।
হ্যাঁ, মিমো নাম চেনা চেনা লাগছে, ওই যে আপনার লাইভে দেখেছি ওই জন্য চেনা চেনা।
আচ্ছা হ্যাঁ, আপনাকে এটা এর আগে লাইভ করছিলাম একবার,
এই প্রিমিওটা গতকালকে লাইভ করলেন না?
প্রিমিয়র কথা বললো না হেরিয়ারের কথা বললো? পরিচিত লাগতেছে হেরিয়ারটা, এই হেরিয়ারটা।
I don't know. Harrier এখন
আচ্ছা ওকে, তাহলে চলেন একটা পনেরো advance premium Harrier full loaded full option দেখাচ্ছিলাম। এই গাড়ির প্রতিটি light and glass hundred percent original আছে, আর আপনি চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে কিন্তু এটা চেক করেও নিতে পারবেন। প্রাইসটা এখনই বলবো, জাস্ট ওয়েট করেন। বডি কিট আছে, টায়ারের কন্ডিশন ভালো, রিমসগুলো সুন্দর।
বনারটা ওপেন করো,
তো আমার মনে হয় যে যারা কালো কালারের পনেরো মডেলের হেরিয়ার খুঁজতেছেন তারা দেরি না করে এখনই আতিক ভাইয়ের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এন্ড এটা কিন্তু বিল্ট ইন থ্রি সিক্সটি আসছে, দেখেন আফটার মার্কেট যেটা লাগায় ওটা কিন্তু একটু অন্যরকম একদম, দেখছেন আপনার উপরে কিন্তু একটু ছেড়ে দিলে এটা অটো চলে যাচ্ছে। ভাইয়া একটু দেখেন, এখানে আপনার এই যে স্টিকারটা, এটা কিন্তু জাপান থেকেই গাড়িতে লাগাই দেয়।
পাওয়ারফুল শক অবজারভার।
এন্ড গাড়িটি স্টার্টে আছে। পনেরোশো সিসির একটা পুরাতন হেরিয়ার গাড়ি দেখাচ্ছি। সো এই গাড়িটা যারা সরাসরি দেখতে আসবেন, আমার মনে হয় কোয়ালিটিতে আপনি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড থাকবেন। আতিক ভাই, এই গাড়িটা দেখেন হিট প্রুফটা দেখেন, উপরে হিট প্রুফটাও কিন্তু আপনার একদম ফ্রেশ অবস্থায় আছে।
আমি বললাম না প্রত্যেকটা জিনিস এই গাড়িটার ধরেন আহ অব্যবহৃত যে এই জিনিসটা সাথে ম্যাচ করাবে, প্রত্যেকটা সাইন অ্যান্ড সিমটমস আপনার ম্যাচ করতে হবে।
আচ্ছা
আমি বললাম গাড়ি অব্যবহৃত, কিন্তু এই জায়গা দিয়ে ছেঁড়া ফাটা, এটার অবস্থা ভালো না, সিটের অবস্থা ভালো না, স্টিয়ারিং এর অবস্থা ভালো না, তখন কি হবে?
আচ্ছা, মানে
আমরা এইগুলোর ব্যাপারে অনেক ইনশিওর করি এবং এইসব ক্ষেত্রে আমরা অনেক খুঁতখুঁতা।
ওকে,
গাড়ির ক্ষেত্রে যদি
গাড়ির ক্ষেত্রে যদি
গাড়ির ক্ষেত্রে যদি মনে করেন এই ধরনের বিষয়গুলোতে আমরা ছাড় দেই তাহলে প্রতিদিন পাঁচটা করে হ্যারিয়ার কেনা যাবে, বাট আমাদের এখানে এই ধরনের কোনো ছাড় নাই।
ওকে
গাড়ি এক দেখায় পছন্দ হতে হবে। আমাদের মেইন জিনিস হচ্ছে কি ফার্স্ট ইমপ্রেশন। ফার্স্ট ইমপ্রেশনে যদি গাড়ি পছন্দ নয় সেই গাড়ি পাঁচ লাখ টাকা কমে দিলে আমরা কিনি না। আর আবারও বলে দিই, আমাদের এখানে প্রত্যেকটা গাড়ি ফিক্সড প্রাইস এবং মানুষজন যথেষ্ট পরিমাণ এই ব্যাপারে, আপনি তো দেখেছেন হাসান ভাই, আপনার সামনেও কাস্টমারদের সাথে কথা হয়েছে, এটা পজিটিভলি নিচ্ছে।
জি
ফিক্সড প্রাইস, জাস্ট কোয়ালিটিটা ধরে রাখেন, ফিক্সড প্রাইসে কাস্টমার গাড়ি নিবেই।
আচ্ছা, thank you. তাহলে এইবার প্রাইসটা বলেন, কত টাকা হলে এই গাড়িটা সিল করবেন?
এইটার ফিক্সড প্রাইস হচ্ছে গিয়ে আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আটচল্লিশ লক্ষ
সবাই তো যে নাইনটি নাইনটি বলি ইয়ে করে, তো আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস এটার।
আটচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। আটচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা হলে গাড়িটা নিতে পারবেন। কোয়ালিটিটা আপনারা সরাসরি এসে দেখেন।
হ্যাঁ, কি কি পাচ্ছেন?
আর যদি
থ্রি সিক্সটি ক্যামেরা পাচ্ছেন, দুইটা পাওয়ার সিট পাচ্ছেন, প্যাসেঞ্জার এবং ড্রাইভিং দুইটা পাওয়ার সিট মেনশন রাখেন। অনেক সময় কিন্তু ড্রাইভিং সিট পাওয়ার থাকলেও অনেকে অ্যাডভান্স প্রিমিয়াম বলে, তো দুইটা পাওয়ার সিট পাচ্ছেন, ফুল লেদার পাচ্ছেন, হাফ লেদার না, সিট হিটার অপশন পাচ্ছেন, থ্রি সিক্সটি ক্যামেরা পাচ্ছেন, জেবিএল সাউন্ড সিস্টেম পাচ্ছেন, আর ফুললি প্যানারোমিক সানরুফ মুনরুফ পাচ্ছেন।
প্যাসেঞ্জার সিট পাওয়ার থাকে না, ফুল অপশন ফুল লোড, মানে এটাতে আর বাদ নাই কোনো কিছু।
হ্যাঁ, কোনো কিছু বাদ নাই।
তাহলে গাড়ির প্রাইস হচ্ছে আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অ্যাডভান্স প্রিমিয়াম হ্যারিয়ার।
আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার। এর কি ধারণা করছে আমি প্যানারোমিক বলতে ভুলে যাব? হ্যাঁ, আমাকে পিছন থেকে মনে করাই দিতেছে।
ওটাই তো আসল। হ্যাঁ, মানে সানরুফ আছে।
স্টেপ বাই স্টেপ তো আসবে।
জি, এই শোরুমে আসার ঠিকানা কি ভাইয়া?
এই শোরুমে আসার ঠিকানা সার্কিট হাউস জামে মসজিদের নিচে কাকরাইল। আপনি মগবাজার ফ্লাইওভার থেকে নামলে, মগবাজার ফ্লাইওভার থেকে হলি ফ্যামিলির দিকে নামলে কিছুটুকু আসলেই আমার শোরুম।
উপরে সার্কিট হাউস মসজিদ আর নিচে হচ্ছে ড্রিম কার হাউস।
মগবাজার ফ্লাইওভার থেকে হলি ফ্যামিলির দিকে নামলে কিছুটুকু আসলে আমার শোরুম হাতের বাঁ পাশে পড়বে।
জি
এবং এখানে প্রত্যেকটা জিনিস বডি সেন্সর থেকে ধরে প্রত্যেকটা জিনিসে আপনি নিখুঁতের একটা ছাপ পাবেন।
আচ্ছা, আমরা ঘন্টা দেড়েক পরে হয়তো আবার লাইভে আসবো, তখন আরো দুইটা গাড়ি থাকবে,
হ্যাঁ, আমরা আজকে একটা লাস্ট লাইভ করব, আরো দুইটা গাড়ি থাকবে এবং আপনাদের বাজেট ফ্রেন্ডলি গাড়ি অ্যাডভান্স বলেই দিই। এটা একটা হচ্ছে তেলের এক্সেল, আর একটা হচ্ছে গিয়ে হাইব্রিড এক্সেল, দুইটা গাড়ি থাকবে।
দুইটা এক্সট্রেল নিয়ে লাইভে আসবো, সাথেই থাকেন,
এবং আমাদের শোরুমের যা কালেকশন আগামীকালকে আপনাদের জন্য রাখবো, যে প্রিমিও আঠারো, প্রিমিও ষোলো, এগুলো সব আজকে লাইভের লাস্টে ফাইনাল দেখে দিব জি ইনশাআল্লাহ।
দেখা দেবো। Okay, thank you so much. কেউ মিস করবেন না। আপাতত ভিডিওটাতে লাইক দেওয়া না থাকলে লাইক দিয়ে রাখেন, শেয়ার দিয়ে দেন, কারণ হচ্ছে ড্রিম কার হাউসের একটা লাইভ যেন আপনার মিস না হয়, আর নয়তো পরে আফসোস করবেন।
এবং চলে আসেন, এই যে দেখেন গ্লাসগুলো সহকারে অরিজিনাল। সো চলে আসেন সেল হয়ে যাওয়ার আগে হ্যারিয়ার ড্রিম কার হাউসে আর প্রিমিও ড্রিম কার হাউসে একদম আসা মাত্রই সেল হয়ে যায়, জাস্ট because of quality, এবং এগুলো খুব high demanding car.
G okay, thank you so much. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু।